বিশ্বনবীর একমাত্র কুমারী বাবু নাম কি আয়েশা বিশ্ব নই বললেন উরি চুকি ফিল্ড মানে আমি সালা সালাই আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্ন দেখছিলাম না বড্ড খুশি হয়ে গেলেন আয়েশা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতি কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্বনাই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘট ঘ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি সুবান পড়েন বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় খ่ม কিনা যায় নাকি কথা বলেন এজন্য জন্য সুখ দেয়ার মালিক কে দোকানে সুখ পাওয়া যায় নাকাইশ বাজারে তো সুখ বেছে না বেస్తే নিয়ে যাইতাম আছে গাড়িতে করে সুখ বেছে কথা কোন সুখ পাওয়া যায় না সুখ দেয়ার মালিক একজন তিনি কে আল্লাহ মায়েশা একমাত্র কুমারী বউ আদর করে তিনি ডাকতেন হমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া এত ভালোবাসতেন গ্লাসের যে জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মায়েশা গোশতকে হাড্ডি ফেলে দিলে বিশ্বনবী ওই হাড্ডিটা নিয়ে চষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত। আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগও করত সুবান স্বামী স্ত্রীর মধ্যে একটু রাগ আছে না নাই রাগ থাকলে ওইটা আবার ভালোবাসায় পরিণত করে দেয় কে রাগ না থাকলে ভালোবাসা তো ভালোবাসাই না রাগ থাকতেই হবে তাই এই ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লায় বলেন ঠিক কিনা ক্ষুদা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারাদিন পেট ভরা খাবার মজা বুঝবেন ক্ষুদা প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণার্ত লেবু শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচণ্ড ক্ষুধা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু পেট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এই জন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নেহামত বোঝা যায় না মাঝে মাঝে মায়েশা রাগ করতেন শুনতেছেন বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি মা এসে বললেন কেমনে বোঝেন বিশ্ব বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইসাল্লামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আছো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ ইসলামের আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দেয়া দোয়া ছাড়া দাও দেখে গেলে আমার নামটা নাও না মা এসে বলে না গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনার বাদ দিতে পারি না কি ভালোবাসা মা এসে বলতেন আমি যখন বিশ্ব নবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল অভিনাজিল করত সুমান আল্লাহ নাই কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের অভিনাজিল হতো না একমাত্র মায়েশার সাথে যখন এক বিছানার এক লেপের নিচে দুইজন শুয়ে আছে কোরানের আয়াত নাজিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফা তাইয়্মু সাইদং তই কি মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মায়েশার গলার লকেট নাই মায়েশার লকেট নাই লোকে ধারণার পরে মা এসে কান্নাকাটি বিষ্ণুই বললেন থামো অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজা খুঁজে লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক দিয়ে মা নামাজের সময় শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেটও খুঁজে পায় না নামাজও পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকর রে ধর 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 আবু বকর রে ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে আবু বকর ঘটনা দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্ব নবী কোলের মধ্যে লেপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বখারের বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার পেটের মধ্যে দিল এক খোসা লকে ঠারাইলি কেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানি কুমোর আবু বকর মা এসার এত জোরে গুতা মেরেছেন মা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কোলে কে কোলের মধ্যে বিশ্ব নবীর মাথা নড়ে গেলে বিশ্ব নবীর ঘুম ভেঙে যাবে ব্যথাটা হজম করেছি নড়ি নাই আল্লাহ তখন আয়া আদ নাজিল করলেন ফলম্তজিদুম ফতিয়ামুয়াই দাং তই কি বা ও সাহাবার মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্বনো বেরিয়ে দিয়েছি যাও ওজুর জন্য টেনশানে ছিলা আর টেনশনের দরকার নাই আয়েশার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি

আবার আমার ঘরের মধ্যেই বিশ্ব নবীর কবর সুবাহ কবরটা বিশ্ব নবীর কবরটা কিন্তু এখনো বিশ্বনবীর কবর হয়েছে কত কথা কেন দুই হাজার দুইশো দশটা ফ্যামিলির হাদিস বর্ণনার জন্য মায়েশাকে আল্লাহ বিশ্ব নবীর ট্যাপ রেকর্ডার বানিয়ে পাঠিয়েছেন যাই বিশ্বনবী বলতেন ট্যাপ রেকর্ডের মতো রেকর্ড করে সব সাহাবীদের কাছে বর্ণনা করতেন কত কবিতা উনি নিজে জানতেন নিজেই জানে না কত মাসালা যে জানতেন তার কোন হিসাব নাই ইলমুল ফারায়েজ বাপ molle ছেলে মেয়ে থাকলে কে কতটুকু সম্পদ পাবে মা আয়শার সেই বিধান মকমদিনায় কেউ জানতো না বিশ্ব নবীর অন্তকালের পরে সাহাবাদের মধ্যে কোন masala নিয়ে কনফিউশন হলে সব সাহাবারা আম্মা জানাইশার কাছে এসে সলিউশন নিয়ে যেতেন সুবহানাল্লাহ কোন বিশ্বনবী যা বলেছেন সব মুখস্থ রেখেছেন সব জ্ঞানের কথা ছড়িয়ে দিয়েছেন সব সময় পড়াশোনা করতেন তার মানে মায়েশার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে জ্ঞানানুরাগী জ্ঞানানুরাগী হতে হবে হবে বুখারির বঙ্গানুবাদ পাওয়া যায় কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় ইসলামিক অনেক ভালো ভালো রাইটারের বই পাওয়া যায় ঠিক না এগুলো পড়ার দরকার আছে না নাই অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে না কি কয় মোবাইল ছাড়া কিছু বুঝে না হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে না নাই এর কারণ হাজব্যান্ড ওয়াফ দুই ডার কাছে সময় মোবাইল কথা বাবার কাছেও মোবাইল মায়ের কাছেও মোবাইল তো ছেলে মোবাইলের জন্য কাঁদবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল চাবে নাকি ছেলেও চাবে বই ছেলে চাবে কি কথা বুঝতে পেরেছেন এজন্য জ্ঞান অনুরাগী হতে হবে মা এসার মতো মা এসা দুই হাজার দুইশো দশটা হাদিস মুখস্থ করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না কেন মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন